আসসালামু আলাইকুম, Rafiya's Daily Info YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আপনাদের দেখাবো নতুন একটি বর্ডার, একদম সীমান্তবর্তী এলাকা, তারকাটা সহ। সেই উদ্দেশ্যে আমি যাচ্ছি। তো মানে বর্ডার এলাকাটি দেখার জন্য আমার সঙ্গেই থাকুন। আর এই যে আমরা যে রাস্তাটি ধরে যাচ্ছি, চারিদিকে সবুজ আর সবুজ, দেখছেন রাস্তার দৃশ্যটাও দেখতে খুব একটি খারাপ না। আর সবচেয়ে যে বিষয়টি ভালো লাগলো যে রাস্তাটা খুব নিরিবিলি। আমরা যে রাস্তাটি ধরে যাচ্ছি, আমরা যাব মূলত মথুরাপুর বর্ডার এলাকায়। তো সে রাস্তাটি খুব নিরিবিলি আর চারিদিকে শুধু সবুজ আর সবুজ, কত সুন্দর দেখতে। তো আমাদের এত কষ্ট করে এত পথ অতিক্রম করে যাওয়ার একটি উদ্দেশ্য যে আমি নিজেও দেখব, সঙ্গে আপনাদেরকেও দেখাবো, সেই উদ্দেশ্যটাই। আর যখন আপনারা আমার ভিডিওটি দেখেন তখনই সেই মানে আমার ওই এত কষ্টের সফলতাটা চলে আসে। তো আমরা প্রায় নিকটে চলে এসেছি। এই যে অনেক বন বাতার অতিক্রম করে একটি চাচার সাহায্যে আমরা একদম নিকটবর্তী এলাকায় যাচ্ছি, কারণ আমাদের ইতোমধ্যে অনেক নিষেধ করেছে যে সীমানায় যাওয়া সমস্যা। তো চাচা আমাদের সাহায্য করবে। আর এগুলো চাচারই আবাদি জমি, যার কারণে চাচা নিয়ে যাবে আমাদের। বেশি একটা চাচা ভয় পাচ্ছে না, কিন্তু আমি তো ভয়ে জড়সড় হয়ে গেছি। তো আমি চাচার পিছু ধরে যাচ্ছি, জানি না শেষ পর্যন্ত পৌঁছাতে পারবো কিনা, কিন্তু তারপরেও চাচা আমাদের অনেক মানে সাহস দিচ্ছে। আর তিনি তার ভুঁইগুলো মানে জমিগুলো আমাদের দেখাচ্ছেন, যেদিকটা দিয়ে গেলে আমরা সহজে দেখতে পাবো, চাচা সেই চেষ্টাই করছেন। আমরা এখনো চাচার পিছু পিছু হাঁটছি। আর এই যে চারিদিকে শুধু গম আর গম।
অবশেষে আমরা সেই সীমানার কাছে চলে এসেছি। আপনারা তার কাটাগুলো তো নিশ্চয় দেখতে পাচ্ছেন।
তো এই যে আমরা চলে এসেছি একদম ইন্ডিয়ার নিকটবর্তী একটা জায়গায়। এই যে তারকাটা দেখা যাচ্ছে আমাদের পাশে খুব নিকটে। আর এই যে এনারা হচ্ছে ইন্ডিয়ার, তো হচ্ছে এই যে যাতায়াতের পথ ইন্ডিয়ার, ওনারা ইন্ডিয়ায়। আর এই যে কৃষি জমিগুলো সব ইন্ডিয়ার মধ্যে। আর আমাদের যিনি মানে জায়গাটা দেখতে সাহায্য করছেন সাথে, তিনি এই যে এই চাচা আমাদের অনেক সাহায্য করছে এবং কি সাথে করে নিয়েও এসেছে, ইন্ডিয়ার এত নিকটবর্তী জায়গায় নিয়ে এসেছে এই চাচা। তো চাচাকে অনেক ধন্যবাদ যে উনি আমাদের এতটা সাহায্য করবেন শুনে আমরা বুঝতে পারি নাই। তো এখানে আসার নাকি সমস্যা ছিল, আমাদের অনেকজনা বলেছে, কিন্তু এ চাচা আমাদের এত সাহসিকতার সাথে সব দেখাচ্ছেন ঘুরে ঘুরে। তো এরকম আরো ইন্ডিয়ান বা বর্ডার এলাকার ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। খুদা হাফেজ।